মধ্যে একটি জলসা আছে যাকে বলা হয় এগারো শরীফ। এই এগারো শরীফের অনেক ব্যাখ্যা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন আল্লাহ পাক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা জিনিস আপনাকে দিতে চাই। বলে কি জিনিস? বলে মহরম চাঁদের দশ তারিখ দিনগত রাত্রে এই পৃথিবীতে যত নবী পয়গাম্বর গুজরা গেছে সবাই আমার নামে ইবাদত করছে, এটা বড় রহমতের রাত। হুজুর পাক বললেন, কেন এত রহমত? বলে আদম মাপ পাইল দশ তারিখ দিনগত রাত্রে, দশ তারিখ দিনে দিনগত রাতে ইবাদত করল। ইব্রাহিম নবী অগ্নিকুণ্ড থেকে মাপ পাইল দশ তারিখ দিনে রাতে ইবাদত করল। ইউনুস নবী মাছের উদর থেকে মাপ পাইল দশ তারিখ দিনে রাতে ইবাদত করল। মুসা নবী কহুতরে আগুনে পড়ল না, দশ তারিখ দিনে এগারো তারিখ দশ তারিখ রাতে অর্থাৎ এগারো তারিখে আমার ইবাদত করল। এমনি করে এই দশ তারিখে অনেক গুণগান আল্লাহ পাক আল্লাহ রাসূলের কাছে প্রকাশ করলেন। তো রাসূল পাক বলে, এরা সবাই মাপ পাইছে, আমি এই রাত দিয়ে করব কি? এই পানি। আল্লাহ পাক বললেন, হে রাসূল, এই রাতে আপনি আমার কাছে যা চাইবেন আমি তাই দিব। এটা হলো বরকতের রাত, রহমতের রাত। রাসূল পাক বললেন, আপনি দিবেন আমি নিব না, এটা কি হয়? রাসূল পাক এই দশ তারিখ মহরম মাসের দিনগত রাত্রে ইবাদত বন্দেগী করতেন। রাসূল পাক চলে গেলেন। বড় পীর আব্দুল কাদের জিলানীকে স্বপ্নযোগে আমার রাসূল পাক বললেন, আমার কাছে একটি জিনিস আছে, সেই জিনিসটা কি তুমি নিবে? বলে কি জিনিস? আরবের ভাষায় যেটাকে বলা হয় গ্যারবি শরীফ। গ্যারবি শরীফ। আমরা ওই যে ফাতেহায়ে দাহাম আর ফাতেহায়ে দোয়াজ দাহাম,
এই মোবাইলটা বন্ধ করো না কেন?
বড় পীর আব্দুল কাদের জিলানী ওই দশ তারিখ দিনগত রাত্রে যে রহমতের রাত, সেই রহমতের রাতটাকে নিলেন। কিন্তু বড় পীরের পরে বড় পীরের ভক্তরা মহরম মাসের দশ তারিখ নয়, শুধু প্রতিটি চন্দ্র মাসের দশ তারিখ দিনগত রাত্রে সেই এগারো শরীফ পালন করা ধরলেন। আমার দাদি, আমার কাকা আব্দুল সত্তার মোহন্তকে বলেছিলেন, এই দশ তারিখ তোমার বাবাই করত, তো এই জিনিসটা তুমি ধরে রাখো। যদিও আব্দুল সত্তার মহন্ত ছিল কদম চান্দের ভক্ত, মায়ের নির্দেশে এই দশ তারিখ দিনগত রাত অর্থাৎ এগারো শরীফটা সে সারা জনম পালন করে আসছেন। এখনো কদমপুর দরবার শরীফে আমার যতদূর জানা এই এগারো শরীফটা পালন করা হয়। এটা হলো এই এগারো শরীফের মূল বৃত্তান্ত। তো আমি সেই দিকে খেয়াল রেখে বড় পীরের গুণগান দিয়ে শুরু করতে চাই এবং এই এগারো শরীফ আব্দুস সাত্তার মহন্তের দরবারে কিভাবে আসলো সেটাও তার যারা ভক্তবৃন্দ সবাই জেনে গেলেন নাকি? তো আমি বড় পীরের গান দিয়ে শুরু করি। কথা না বললেই নয়, যখন আব্দুস সাত্তার মহন্ত বেঁচে ছিলেন তখন আমি দূরে দূরে থাকতাম, ডাইকা ডাইকা কাছে বসাইতো, আমার দিয়ে গান করাইতো। তো এই যে ভালোবাসাটা, আজকে কিন্তু দূরে বসে গান শুনলাম, তার মতো করে কেউ কাছে আর ডাকলো না। ভালোবাসার মানুষগুলি সবই আস্তে আস্তে হারাইলাম। আব্দুল সাত্তার মহন্ত, টুকু খন্দকার, হায়দার আলী ব্যাপারী, গোলাম মহিউদ্দিন ব্যাপারী, আমাদের মাথার উপরে যে ছাতাগুলো ছিল সেই ছাতাগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে।
কতই না ভালো হইতো আজকে যদি আব্দুস সাত্তার মহন্ত থাকতেন, আমরা গান করতাম, পাশে বসে থাকতো, এর চেয়ে বড় আনন্দের কিছু আর থাকতো না। কিন্তু আমাদের দুর্ভাগ্য, মাবুদের ডাকে মাবুদের কাছে চলে গেছেন। আমাদের অভিযোগ করার কিছু নেই, কিন্তু স্মৃতি সবসময়ই পীড়াদায়ক হয়। এই উপলব্ধিটা এতদিন পর হইল। তোমারই নামে তোমারই গুণে, তোমারই নামে তোমারই গুণে আগুন হয়ে যায় পানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী। জন্ম নিয়া তুমি জননীর ঘরে দোয়া করিলে নবীর পাপী উম্মতের। জন্ম নিয়া তুমি জন্ম নিয়া তুমি জননীর ঘরে দোয়া করিলে নবীর পাপী উম্মতের, তুমি আল্লাহর রহমত দোয়ায়ে মুহাম্মদ, তুমি আল্লাহর রহমত দোয়ায়ে মুহাম্মদ দেখালে সুপথ আল্লাহ সানি। হে বড় পীর আব্দুল কাদের।
ইয়া রাব্বে জালিমিন হুব্বে মাহবুবে কা ওয়াহাব লেবেন এশকে মাশুকে কা। ইয়া রাব্বে জালিমিন হুব্বে মাহবুবে কা ওয়াহাব লেবেন এশকে মাশুকে কা। দরুদ পড়ে এসে তোমারই ঘরে, দরুদ পড়ে এসে তোমারই ঘরে, দরুদ পড়ে এসে তোমারই ঘরে আসিয়া নবীজির রুহানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানী। রাখিতে ধরা ধামে মুহাম্মদি দিন কয়া বলে মায়ের কুলে হে মহিউদ্দিন। রাখিতে ধরা ধামে রাখিতে ধরা ধামে মুহাম্মদি দিন কয়া বলে মায়ের কুলে হে মহিউদ্দিন। তুমি এলে পূর্ণ চাঁদ নিয়ে ইসলামের দাওয়াত, তুমি এলে পূর্ণ তুমি এলে পূর্ণ চাঁদ নিয়ে ইসলামের দাওয়াত প্রচারিলে আল কোরআনের বাণী। হে বড় পীর আব্দুল কাদের জিলানী। তোমারি নামে তোমারি প্রেমে তোমারি নামে, তোমারি প্রেমে আগুন হয়ে যায় পানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।